মহাদেবের মহা আশীর্বাদে মুক্তি মিলবে শনির কুদৃষ্টি থেকে, দূর হবে বাধা বিপত্তি। দেবাদিদেবকে সন্তুষ্ট করতে পারলেই কমবে শনির সাড়ে সাতির প্রভাব। কি কি উপায় মেনে মহাদেবের আরাধনা করলে পাওয়া যাবে বিশেষ শুভ ফল? শনির সাড়ে সাতির হাত থেকে মুক্তি পেতে মেনে চলবেন কি কি নিয়ম? জানতে হলে দেখে নিন এই ভিডিও। শ্রাবণ মাস জুড়ে দেবাদিদেবের আরাধনায় মেতে ওঠে গোটা দেশ। এই মাসের সঙ্গে বিশেষ যোগ রয়েছে মহাদেবের। মনে করা হয় শ্রাবণ মাসেই জন্মেছিলেন মহাদেব শিব। পুরাণ মতে মাতা পার্বতী ও দেবাদিদেবের পুনরায় মিলন ঘটেছিল এই শ্রাবণ মাসে। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে পাওয়া যায় বিশেষ সুফল। মহাদেব প্রসন্ন হলে সুখে ভরে ওঠে আগামী জীবন। ভক্তের দুঃখ দুর্দশায় ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন মহাদেব শিব। পণ্ডিতরা বলছেন যে সকল জাতক জাতিকাদের জীবনে শনির সাড়ে সাতির প্রভাব চলছে, তাদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে নির্দিষ্ট কিছু উপায় মেনে মহাদেবের আরাধনা করলে রক্ষা পাওয়া যায় সাড়ে সাতের নেগেটিভ প্রভাবের হাত থেকে। নির্দিষ্ট আচার মেনে শ্রাবণ মাসে শিবলিঙ্গে কিছু জিনিস অর্পণ ও সহজ উপায় পালনের মাধ্যমে এড়ানো যেতে পারে শনি মহারাজের কুদৃষ্টি। শ্রাবণের শিব আরাধনায় কিভাবে সন্তুষ্ট করবেন শনিদেবকে, কোন কোন উপায় মেনে চললে এড়ানো যাবে সাড়ে সাতের প্রভাব, জেনে নিন সেই পদ্ধতি। মনে করা হয় শনিদেবের সাথে সম্পর্ক রয়েছে কালো তিলের। শনি মহারাজকে সন্তুষ্ট করতে বাড়ির রান্নাঘরের এই উপাদান খুবই কার্যকরী। শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার শিবলিঙ্গ অভিষেক করার সময় গঙ্গাজল বা দুধের সাথে মিশিয়ে নিতে হবে একটু কালো তিল। এই উপায় করতে পারলে পেতে পারেন দারুণ সুফল। মহাদেবের সাথে সাথেই সন্তুষ্ট হবেন শনি মহারাজ। শিবলিঙ্গে শমী পাতা অর্পণ করলে অনেকটাই এড়ানো যেতে পারে শনির কুদৃষ্টির প্রভাব। মহাদেব এবং শনিদেব উভয়েরই শমী পাতা খুব পছন্দের। শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার শমী পাতা নিবেদন করতে পারেন শিবলিঙ্গে। শাস্ত্রমতে নীল রং খুবই প্রিয় শনি মহারাজের। আবার মহাদেবও পছন্দ করেন নীল রঙের অপরাজিতা ফুল। শ্রাবণ মাসে শিব পুজোর সময় অবশ্যই অর্পণ করুন নীল অপরাজিতা ফুল। এর ফলে একদিকে যেমন লাভ করবেন মহাদেবের আশীর্বাদ, তেমনি মুক্তি পাবেন শনির সাড়ে সাতের ভয়ঙ্কর প্রভাব থেকেও। শাস্ত্র পণ্ডিতরা বলছেন দেবাদিদেবকে সন্তুষ্ট করতে শ্রাবণ মাসের প্রতি সোমবার সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন মহাদেবের সামনে। সোমবার করে মহাদেবের সামনে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন অত্যন্ত শুভ কাজ। নিষ্ঠা ভরে এই আচার পালন করলে আপনার উপর প্রসন্ন হবেন ভোলানাথ। আপনার মাথায় আশীর্বাদ ঢেলে দেবেন দু হাত উজাড় করে। এমনকি যেসব জাতক জাতিকারা শনির সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাবের মধ্য দিয়ে যাচ্ছেন, তারাও পাবেন সুফল।